ওই পাড়ার রায়হান বিয়ে করছে, শুনলাম ওর বউ নাকি টিকটক করে। কত বড় সাহস! বউ কি আমার নাই? আমার বউ কি টিকটক করতে পারে না? বউ আমারও আছে। রায়হানের বউ টিকটক করে, কত বড় সাহস! আমার বউ তো টিকটক করতে পারে না। হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়েছিলাম।
কি রে বন্ধু?
100 গাড়ি নিয়া এখন দিনে রাইতে দেখাই তার আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা। কি রে, শুনলাম তোর বউ বলে টিকটক করে।
আরে বন্ধু, আর কইস তুই, জীবনে ঠেকি গেলাম বিয়ে করিয়া।
দূর পাগল, বউ কি আমার নাই? আমার বউ কি টিকটক করতে পারে না? আমি কি বিয়ে করি নাই? বোর মতো বউ হওয়া লাগে। আর এই যে শাসনে রাখি, শাসনে সব সময় পিটাই। বউ বউ বলে টিকটক করে, সাহস পাই কোনে? বন্ধু রায়হান বিয়ে করেছে, বউক দেখি বলে ভয় পায়। পাগল, বউ এই যে আমার মতো পোষা দরকার, দুই চোখ দেখলি বউ ভয় পায়। পাগল।
কি রে বন্ধু, তোর বউ থাকতে তুই ঝাড় দিচ্ছিস কে?
আরে বন্ধু কইসনি, বউ মেলা অসুস্থ এই জন্যে।
ভাবি অসুস্থ? তো চল দেখি আসি কি, চ।
না না না, আগে এই কাজটুকু সারিনি তারপরে।
না চ। আরে না চ।
যাবে?
হ্যাঁ চ চ।
সত্যি যাবি দোস্ত?
হ্যাঁ চ।
আচ্ছা বন্ধু, আজকের মতো না গেলে হয় না?
না বন্ধু, ভাবি অসুস্থ, ভাবি দেখা লাগবে, তুই বুঝতেছিস না। এসব কি বন্ধু? এসব কি?
বন্ধু আমি মেলা সুখে আছি, আমার বউ আমাকে দেখলে।
কি রে বন্ধু?
তুই কইসনি বন্ধু, আর আমি না মেলা সুখে আছি বন্ধু। রে কি কামে বিয়ে করেছিলাম রে আমি। না আব্বা, তুই আমাকে কি কামে বিয়ে দিসলি?
আগের দিন জানলি।
কি রে বন্ধু, তোক দিয়ে এইটাও ধুয়াই। High high.
তোর ভাগ্যটা মেলা ভালো যে আমি গাছে উঠতে পারিনি।